Hello everyone, winter চলে আসছে এবং এই উইন্টার আসার সাথে সাথে আমাদের মতো যাদের টু মাচ ড্রাই স্কিন তাদের একটা বিপদ নিয়ে আসে। সেটা হচ্ছে যে এই উইন্টার টাইমে আমাদের মতো যাদের টু মাচ ড্রাই স্কিন তাদের স্কিনটা ময়শ্চার থাকে না, হাইড্রেট থাকে না, যার ফলে ফাঙ্গাল ইনফেকশন, স্পেশালি এক্সিমা দেখা দেয়। Not only face, বডিতেও হয়। যদি আপনার বডিতেও মনে করেন ময়শ্চার থাকলো না, হাইড্রেট থাকলো না বা ড্রাই স্কিন, আপনার ওখানে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, প্লাস এক্সিমা যেটা বাড়তেই থাকে, এটা হতে পারে। আজকে যদি আমি আপনাকে বলি, মাত্র 15 টাকার একটা প্রোডাক্ট ইউজ করলে আপনি 1000 টাকার ময়শ্চারাইজার ক্রিমের কাছাকাছি ডিপ ময়শ্চারাইজার পাবেন, করতে পারবেন, ময়শ্চারাইজ হবে আপনার ফেস। আপনাকে বিশ্বাস করবেন? আপনাকে বিশ্বাস করতেই হবে, কারণ আমি ব্যবহার করি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার এটা স্কিন ইউজ করার পর পর এক্সিমা আমি পাই না। সেটা হচ্ছে ভ্যাসলিন, মাত্র 15 টাকা। আপনি যদি সপ্তাহে দুইবার, মনে করেন 3 দিন পর পর যদি ব্যবহার করেন, এতে কি হবে, আপনার স্কিন ডিপ ময়শ্চারাইজ হবে, হাইড্রেট থাকবে, কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন অর এক্সিমা হবে না, যারা আমার মতো এসব ফেস করেন। তো বেসিক্যালি আমি কি করি, আমি এটার অর্ধেক আমি পুরো ফেসের মধ্যে একটা ডিপ করে লাগাবো, ওভারনাইট রাখবো, দেন সকালবেলা আমি ক্লিন করে ফেলবো, দেন আবার 2 দিন 3 দিন পরে আমি আবার এটা পুরা ডিপ করে লাগাবো, দেন আবার সকালবেলা ক্লিন করে ফেলবো। আপনারা চাইলে কিন্তু এটা রেগুলার ব্যবহার করতে পারবেন, কিন্তু যেহেতু আমাদের বাংলাদেশে রোদও আসে, রোদ হয়, সানসে দেখা যায়, মানে মেইন কথা হচ্ছে রোদে বের হলে আপনার এই ভ্যাসলিনের কারণে স্কিন কালো হয়ে যেতে পারে। তো আমি সাজেস্ট করবো শুধু ওভারনাইট রাখার। আমি শুধু একবারে মানে এক পুরা রাত রাখি, দিনের বেলা আমি ভ্যাসলিন ইউজ করি না, শুধু লিপসে ইউজ করি এই শীতের মধ্যে। সো সেই ক্ষেত্রে আমার স্কিন ডিপ ময়শ্চারাইজ থাকে। তো কিভাবে ইউজ করতে হয় আজকে আপনাকে আমি দেখাবো।
The best thing I've ever done for my skin is adding Vaseline into my skincare routine.
I regret avoiding Vaseline for years. Here's why. Studies show Vaseline is amazing for dry skin and helps repair a damaged skin barrier.
So প্রথমে আমি একটা সিরাম ব্যবহার করে নিচ্ছি। আপনারা চাইলে সিরাম না ইউজ করতে পারেন, আমি ইউজ করতেছি, কিন্তু সিরাম না ইউজ করলেও হয়, বাট আমার আজকে শখ জাগছে, তো আমি এই জন্য সিরাম ইউজ করবো। আমি যে সিরাম ইউজ করি এটা নাম বলবো না, আমাকে ব্র্যান্ডে টাকা দেয় না। যাদের এটা নাম জানতে হবে কমেন্টে লেখেন, আপনাকে ইনবক্স পাঠিয়ে দেবো। এই যে আমি একটা সিরাম ব্যবহার করলাম, কিন্তু সিরাম ইউজ না করলেও হবে গাইস, এটা জাস্ট অপশনাল। এখন দেখেন আমি এটা ইউজ করব। আমি একদম ডিপ করে লাগাবো যেন আমার স্কিন পুরোপুরি হাইড্রেট হয়। এটা এক ধরনের মাস্ক বলতে পারেন, স্কিনের মাস্ক।
তো এই যে আছে, এই পর্যন্ত আছে, এটা আমি 3 দিন পর ব্যবহার করবো। তাহলে আমার 15 টাকা দিয়ে সপ্তাহে আমার 2 দিন ইউজ করা হয়ে যাচ্ছে। এখন আমি বলি, এটা শুধু যাদের dry skin, too much dry skin, ভালো মতো শুনেন, তারাই শুধু ব্যবহার করবেন। অয়েলি স্কিন বা মিক্স স্কিন ইউজ করতে যান না। যদি যে পয়েন্টগুলোতে আপনাদের ড্রাই হয়ে যাচ্ছে, যদি মনে করেন যেখানে আমার ড্রাই হয়ে গেছে কি করবো, তাহলে ওই জায়গাতেই শুধু অ্যাপ্লাই করে রেখে দিবেন, ওটা সারা রাত রাখবেন, দেন রেজাল্ট ভালো পাবেন আমি আশা করি। আমি যেহেতু পাইছি, পাই, আপনারাও পাবেন। আমি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে যে আমি আমার চুলের মধ্যে মানে স্ক্যাল্পের মধ্যেও এই ভ্যাসলিনটা ইউজ করি। আমি হেয়ার জেল ইউজ করতে পছন্দ করি না, কারণ আমার অনেক চুল পড়ে। তো আমি করি কি, এই শীতের মধ্যে আমি আমার হেয়ারের মধ্যে এই ভ্যাসলিন ইউজ করি। দেখেন সেম কাজই তো করে, তো প্রবলেম কি, তাই না? তো আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি একদম ডিপ করে ইউজ করছি। সো সকালে আমি এটার রেজাল্ট দেখাবো যে এটা সকালবেলা কি রেজাল্ট দেয়। Good morning everyone. Just ignore my morning face. Just look at my skin. So সারা রাত রাখার পরে আপনারা দেখতে পারতেছেন আমি এখনো মুখ ওয়াশ করিনি, সেটা ওয়াশ করবো। তার আগে একটা কথা বলি, আপনারা যদি পুরা রাতে এই ভ্যাসলিনটা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার মর্নিংয়ে দেখবেন কি আপনার একটা বেবি ফেস হয়ে গেছে, যে স্কিন হয়ে গেছে, ফেস না স্কিন হয়ে গেছে। অ্যান্ড যাদের একটু টাকা পয়সা ভালো, তারা একটা কাজ করবেন, ভ্যাসলিনের দুইটা কালারে পাওয়া যায়, একটা হচ্ছে হোয়াইট, যেটা 15 টাকার, যেটা কিনলে যে কালারটা পাবেন এটা, আর একটা হচ্ছে ইয়েলো কালার। তো অনেক ইউটিউবে ভিডিওস দেখলাম, তো ম্যাক্সিমাম মানুষই বলে যে ইয়েলো কালারটা যাদের too much dry skin like us, তাদের জন্য বলে আরো বেশি ভালো কাজ করে। তো চেষ্টা করবেন ওটা কিনে ইউজ করার জন্য। এমন না যে এটা খারাপ, বাট হয় না যে আপনার কোয়ালিটি মানে ভালো তার চেয়ে ভালো। সো এটা, সো আমি এখন আমার মুখটাকে ওয়াশ করে দেখাই যে স্কিনটা আসলে আরো কতটা বেটার হয়েছে। সো আমি আমার ফেস ড্রপ সাবান দিয়ে ক্লিন করি। আসলে স্কিন কেয়ারের অনেক প্রোডাক্ট আছে, আসলে এটা ডিপেন্ড করে আপনার উপর যে আপনার যদি অনেক টাকা পয়সা থাকে, অনেক এক্সপেন্সিভ এক্সপেন্সিভ প্রোডাক্ট আছে, রাতারাতি স্কিনকে ভালো করে দেয়, মিথ্যা বলবো না, আছে ময়শ্চারাইজার অনেক আছে যাদের ড্রাই স্কিন, সাধারণত তারাই ভয় পায়, কারণ শুষ্ক ত্বক স্কিনকে আরো মনে হয় খারাপ করে ফেলে যদি স্কিন কেয়ার ভালো মতো না করা হয়। হ্যাঁ, আর হচ্ছে কম টাকা তো করা যায়, তফাৎ একটাই, আপনার দামিগুলো রাতারাত কাজ করে, আর কম টাকার প্রোডাক্ট একটু সময় নেয় কিন্তু কাজ করে। এই দেখেন দুই দুবার করে স্কিনকে পরিষ্কার করলাম, তারপরও দেখতে পারতেছেন, এখন মুছে দেখাই। আসলে আমি একটা কথা বারবার বলতেছি, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ স্কিন আসলে ভালো করে। আমার স্কিনকে অনেক ইমপ্রুভ করছে এই ভ্যাসলিনের এটা পেট্রোলিয়াম জেলি। সো আপনারা একবার হইলেও ব্যবহার করে দেখতে পারেন।
মাশাআল্লাহ। যখন আপনারা এটা ব্যবহার করবেন, ব্যবহার করার পরে রেজাল্টটা কি আসে অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আমি আরও উৎসাহিত হব এবং আরও ভালো ভালো প্রোডাক্ট, কম টাকায় ভালো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো স্কিনের জন্য। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।